ষাট শালা আদর্শ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ কুমিল্লা জেলার অন্তর্গত ব্রাহ্মণপাড়া উপজেলার একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে বিদ্যালয় এবং বিদ্যালয়ের আঙিনা পরিষ্কার করার কাজে সচেষ্ট হয়েছে। কেউ গাছ খুঁটি দিয়ে সোজা করে দিচ্ছে, কেউ বা ময়লা নিয়ে দূরে অন্যত্র ফেলে দিচ্ছে, কেউ আবার অপ্রয়োজনীয় গাছ এবং ঘাসসমূহ পরিষ্কার পরিচ্ছন্নতায় অংশগ্রহণ করছে। অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কার্যক্রমটি পরিচালিত হচ্ছে। কি বাবু, তোমার হাতে এটা কি? কি করতেছো তোমরা?
কাজ করতেছি।
কাজ করতেছো? ভালো লাগতেছে তোমাদের?
হ্যাঁ স্যার।
ধন্যবাদ। আচ্ছা, এই যে মেয়েরা মেয়েরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে পাতা। এই মেয়েরা, তোমরা কি করতেছ? পরিষ্কার পরিচ্ছন্ন করতেছ, চমৎকার। তোমাদের প্রতিষ্ঠান নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছ, কেমন লাগতেছে? ওকে, ধন্যবাদ। কাজ করো, কাজ করো। এই যে ধন্যবাদ। এই যে মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে কাজে অংশগ্রহণ করতেছে, চমৎকারভাবে সবাই কাজ করতেছে। এই যে এদিকে মেয়েরা মাঠ পরিষ্কার করছে। এখানে অনেক মেয়েরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই ঝুড়ি দিয়ে ময়লা ফেল ময়লা সংগ্রহ করতেছে। এই যে অত্যন্ত চমৎকার ভাবে সবাই স্বতঃস্ফূর্ত পরিবেশে কাজ করতেছে। এই যে শিক্ষক মণ্ডলী তদারকি করতেছে। হ্যাঁ, এই যে ম্যাডাম, হ্যাঁ, এই যে সৌতম কুমার দেবনাথ আমাদের এমএসসি, আপনি একটু বলেন এই যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে শিক্ষার্থীরা যে অংশগ্রহণ সে সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে। আমরা সকল শিক্ষার্থীদেরকে নিয়ে মাঠ পরিষ্কার পরিচ্ছন্নতার অংশগ্রহণ করিয়েছি। এটা শিক্ষার একটা পার্ট এবং শিক্ষার্থীদের একটা কাজ। প্রতিষ্ঠানের সৌন্দর্য রক্ষা করার জন্য আমাদের শিক্ষার্থীরা আপ্রাণ চেষ্টা করছে এবং শিক্ষার্থীদেরকে আমরা লিডিং দেওয়ার মাধ্যমে প্রতিষ্ঠানের পরিষ্কার পরিচ্ছন্নতা সুসম্পন্ন রাখছি।
ধন্যবাদ। এই যে আমাদের আরেকজন সিনিয়র শিক্ষক জনাব মামুনুর রশিদ সরকার, উনিও শিক্ষার্থীদেরকে গাইড দিচ্ছে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করবে। তো আপনারাও আপনাদের নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে, নিজেদের কাজ নিজেরা করলে পরিবেশ এবং পড়াশোনার যে পরিবেশ অত্যন্ত চমৎকার হয়। ধন্যবাদ।